নোংরা ফিল্টারটা দিয়ে ভালো করে করবি।
খোকা কেবিলটা টানতো বাবা, ওখান থেকে।
হাওয়াটা কেমনি সমুদ্রে টানে না।
আচ্ছা ওই তো, না না না, চল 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 চল,
বাবা কি অবস্থা,
কিচ্ছু অবস্থা নেই, নাই চল
এই রে বাবা রে।
চল।
আর এদিকে ভাতের জলটাও চাপিয়ে দিয়েছি, আর চিকেনটাও ধোয়া হয়েছে কোনো রকমে। আগে পাম্পটা সারা হোক, মনে হচ্ছে আজকে সারানো হবে না জানো। ওরা মোটরটা নিয়ে যাবে, কি করে তারপর বলেইছে মোটরটা নিয়ে যেতে হবে, ওয়াশ করতে হবে। আর এই যে টমেটো পেঁয়াজ দিয়ে এই মাছটার খালি ঝাল করব, একটু আদা রসুন বাটা দিয়ে। আর এদিকে এই যে চিকেন বসানোর জন্য আলু ভাজা হয়েই গেছে, চিকেনটা হবে। আর তার জন্য দু রকম মশলা বেটে নিয়েছি। এগুলো হচ্ছে সব ওই গোটা মশলা, জিরে, ধনে, মরিচ, পোস্ত এ সমস্ত আছে। আর অল্প একটু আদা রসুন বাটা দেবো। আর এখানে একটু পেঁপে কেটে নিয়েছি, একটু পেঁপে দেবো আজকে। চিকেনটা আমি যেমনভাবে করি আজকে তোমাদের দেখাবো। এদিকে এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো চিকেনটা। মানে একদম লাল করে ভেজে ফেলবো না। এই যে এবারে চিকেনটা দিয়ে দেবো ওর মধ্যে। চিকেনটা একটুখানি ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা, যাতে একদম নরম হয়ে যায়, টমেটোর একদম কোনো চিহ্ন না দেখা যায়। এখনকার টমেটো তো একটু শক্ত শক্ত খাজা খাজা মতো। আর আজকে যেইভাবে রোদ্দুরটা উঠেছে, মনে হচ্ছে না কত দিন বৃষ্টি হয়নি জানো, এরকম মনে হচ্ছে। বৃষ্টি হলেও জ্বালা, আবার রোদ্দুর হলেও জ্বালা।
চলো, টমেটোটা ভালো নরম হয়ে গেছে, এরপরে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে এই যে এক চামচেই দেবো এটা আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। এটা দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব, যাতে না মশলাটার গন্ধ ছাড়ে কাঁচা। একটু মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই মশলাটা। এতে আছে গোটা ধনে, জিরে, মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, পোস্ত আর সাদা সর্ষে। সমস্ত কিছু মশলা এবারে একটুখানি নেড়ে চেড়ে নিয়েই, এটা বেশি ভাজবো না। এরমভাবে চিকেন করলে আমার ছোটো ছেলে খুব ভালোবাসে, বলে বেশি আদা রসুন দিয়ে রান্না করলে চিকেনের নাকি খুব একটা ভালো টেস্ট পাওয়া যায় না। চিকেন মটন যাই বলো, আমাদের এরকমভাবেই রান্না হয়। আদা রসুন বাটাটা একটু অল্প করে দেওয়া হয় আর এই মশলাটা একটু বেশি দেওয়া হয়। এটার উপরেই এখন দিয়ে দেবো এই পেঁপেগুলো। এই অবস্থায় এখন এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর এখানে এই যে গরম জল চাপিয়ে দিয়েছি, মশলার বাটি টাটিগুলো ধুয়ে এই জলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু শুকনো লঙ্কাতে মরিচ বাটা আছে, তাই আর কোনো লঙ্কা গুঁড়ো দেবো না। ওতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি গুড়। ব্যাস, সমস্ত কিছু দিয়ে মিক্স করে নিয়েছি। আর এই যে ফুটন্ত জলটা এবারে দিয়ে দেবো এর মধ্যে। আর এই দুদিন কলকল করে যা সমস্যায় পড়েছিলাম সে আর বলার নয়। এখানে পুঁইশাকের তরকারি নিরামিষ বানিয়েছি আজকে, কোনো মাছের মাথা টাথা কিচ্ছু দিইনি। কুমড়ো, আলু, বেগুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম পুঁইশাকের তরকারি। অনেক দিন পর আজকে পুঁইশাক করলাম। আর এই যে চিকেন এরকম রেডি, লাল লাল, আর বেশি ঝোল করিনি। তো চলো, রান্নাবান্না মোটামুটি মিটে গেল।